আসসালামু আলাইকুম প্রিয় দিনদার মুসল্লিগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। মৃত্যু এক চরম সত্য। যে যত প্রভাবশালী ও ক্ষমতার অধিকারী হোক না কেন, প্রাণী মাত্রই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। মহান রবের ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে এই মহাপৃথিবী ছেড়ে। আজ আমরা জানব এমন এক ক্ষমতাধর বাদশাহর মৃত্যুর ঘটনা, যাকে মহান আল্লাহ বাতাস, প্রাণীকুল সহ জিন জাতির উপরও রাজত্ব করার ক্ষমতা দান করেছিলেন। বলছি হযরত সুলাইমান আলাইহিস সালাতু সাল্লামের কথা। তিনি ছিলেন মহান আল্লাহর প্রেরিত একজন নবী। এছাড়া তার আরেকটি পরিচয় আছে, তিনি ছিলেন অদ্বিতীয় ও অনুপম সাম্রাজ্যের অধিকারী। মহান আল্লাহ তাকে শুধু সমগ্র পৃথিবীর নয়, বরং জিন জাতি, বিহঙ্গকুল ও বায়ুর উপরও আধিপত্য দান করেছিলেন। আর সেই বিশাল সাম্রাজ্য নিয়ন্ত্রণের জন্য মহান আল্লাহ তাকে দান করেছিলেন বিশেষ মোজেজা। মহান আল্লাহ তার জন্য বায়ুর প্রবাহকে অনুগত করে দিয়েছিলেন। তিনি বায়ুর পিঠে নিজ সিংহাসন সহ সদল বলে সওয়ার হয়ে দুই মাসের পথ একদিনেই পৌঁছে যেতে পারতেন। বায়ুর উপর ভর করে পৃথিবীর যে কোনো স্থানে গমন করা এবং বায়ুকে আদেশ করে যে কোনো কাজ করানো ছিল তার অন্যতম একটি মোজেজা। মহান আল্লাহ তার এই বান্দাকে এত বড় রাজত্ব দিয়েছিলেন যে তিনি প্রাণীকুলেরও রাজা ছিলেন। মহান আল্লাহ তাকে প্রাণীকুলের বাসা বোঝার মোজেজা দান করেছিলেন। পাখিরা তার আদেশে নজরদারি, চিঠি আদান প্রদান সহ বিভিন্ন কাজ করত। তিনি তাদের বাসা বুঝতেন। শুধু পাখিদেরই নয়, তিনি পিঁপড়াদের বাসাও বুঝতেন বলে পবিত্র কুরআনে প্রমাণ পাওয়া যায়। মহান আল্লাহ জিন জাতিকে তার অধীন করে দিয়েছিলেন। তিনি জিনদের মাধ্যমে সাগরের তলদেশ থেকে মূল্যবান মণিমুক্তা, হীরা জহরত তুলে আনতেন। জিনের মাধ্যমে হাজার মাইল দূর থেকে রানী বিলকিসের সিংহাসন নিমিষেই আনিয়ে নেওয়ার ঘটনা সবার জানা। কখনো কখনো তিনি জিনদের মাধ্যমে নির্মাণ কাজও করাতেন। জিনদের মাধ্যমে বাইতুল মোকাদ্দাসের পুনর্নির্মাণ করাতে করাতে তিনি আল্লাহর প্রিয় হয়েছিলেন। ইয়াকুব আলাইহিস সালাতু সাল্লাম বাইতুল মোকাদ্দাসের পুনর্নির্মাণের প্রায় হাজার বছর পর আল্লাহর আদেশে দাউদ আলাইহিস সালাতু সাল্লামের পুনর্নির্মাণ কাজ শুরু করেন। এই নির্মাণ কাজ শেষ হয় হযরত সুলাইমান আলাইহিস সালাতু সাল্লামের আমলে। কিন্তু মূল নির্মাণ কাজ শেষ হলেও আনুষঙ্গিক কিছু কাজ তখনও বাকি ছিল। এমন সময় হযরত সুলাইমান আলাইহিস সালাতু সাল্লামের মৃত্যুকালও ঘনিয়ে আসে। এদিকে নির্মাণ কাজে নিযুক্ত করা হয়েছিল কিছু অবাধ্য প্রবণ জিনদের। তারা হযরত সুলাইমান আলাইহিস সালাতু সাল্লামকে ভীষণ ভয় পেত এবং তার ভয়ে কাজ করত।
তারা যদি হযরত সুলাইমান আলাইহিস সালাতু সাল্লামের মৃত্যুর সংবাদ জেনে যায়, তাহলে নির্মাণ কাজ অসম্পূর্ণ রেখেই কাজ ছেড়ে পালাবে। তাই আল্লাহর নির্দেশে হযরত সুলাইমান আলাইহিস সালাতু সাল্লাম মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে তার কাজ নির্মিত মেহরাবে প্রবেশ করলেন, যাতে বাইরে থেকে ভিতরের সব কিছু দেখা যায়। তিনি বিধান অনুযায়ী আবাদতের উদ্দেশ্যে লাঠিতে ভর করে দাঁড়িয়ে গেলেন, যাতে রূহ বেরিয়ে যাওয়ার পরও লাঠিতে ভর দিয়ে দেহ স্বস্থানে দাঁড়িয়ে থাকে। এবং তাই হলো। মহান আল্লাহর আদেশে তার দেহ ওই লাঠিতে ভর করে এক বছর দাঁড়িয়ে রইল। দেহ পচল না, খসল না বা পড়েও গেল না। জিনেরা ভয়ে কাছে যায়নি। ফলে তারা হাড়ভাঙ্গা পরিশ্রম করে কাজ শেষ করে ফেলল। এভাবে একদিন কাজ সমাপ্ত হয়ে যায়। তারপর আল্লাহর হুকুমে হযরত সুলাইমান আলাইহিস সালাতু সাল্লামের লাঠিতে কিছু পোকা বাসা বাঁধে। তারা হযরত সুলাইমান আলাইহিস সালাতু সাল্লামের লাঠির কিছু অংশ খেয়ে ফেললে ভেঙে যায় সেই লাঠি এবং হযরত সুলাইমান আলাইহিস সালাতু সাল্লামের লাশটি মাটিতে পড়ে যায়। পবিত্র কুরআনে হযরত সুলাইমান আলাইহিস সালাতু সাল্লামের মৃত্যুর ঘটনাটি এভাবেই পাওয়া যায়। এরশাদ হয়েছে, অতঃপর যখন আমরা সুলাইমানের মৃত্যু ঘটালাম তখন ঘুণ পোকাই জিনদের তার মৃত্যু সম্পর্কে অবহিত করল। সোলাইমানের লাঠি খেয়ে যাচ্ছিল। অতঃপর যখন তিনি মাটিতে পড়ে গেলেন তখন জিনেরা বুঝতে পারল যে যদি তারা অদৃশ্য বিষয় জানত তাহলে তারা এই হাড় ভাঙ্গা খাটুনির আজাবের মধ্যে আবদ্ধ থাকত না। এভাবেই আল্লাহর আদেশে একজন প্রভাবশালী নবী ও বাদশাহর ইন্তেকাল হয়েছিল এবং সময় আসা মাত্র তাকে মহান আল্লাহর ডাকে সাড়া দিতে হয়েছিল। প্রিয় দর্শক, এই ছিল আজকের ছোট্ট একটি video. যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটি একটি শেয়ার দিয়ে রাখবেন। পাশাপাশি আপনার প্রতি আরও একটি অনুরোধ, যদি আপনি আমার এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে